বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী সফল করতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিভাজন হওয়া নারায়ণগঞ্জ মহানগর বিএনপি। আগামী ১ সেপ্টেম্বর নারায়ণগঞ্জ শহরে শোডাউন সহ বিশাল র্যালি করার কথা জানিয়েছেন মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান ও সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু। অন্যদিকে মহানগর বিএনপির আরেকটি অংশ যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন আনুর নেতৃত্বে শিল্পপতি মাসুদুজ্জামান মাসুদের পক্ষে শহরের প্রধান সড়কে বিশাল র্যালির আয়োজন করা হয়েছে। মহানগর বিএনপির আরেক যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশার নেতৃত্বে সাবেক এমপি আবুল কালামের পক্ষেও শোডাউন হবে বলে জানা গেছে। তাদের কর্মসূচি সফল করতে ইতিমধ্যে থানা, উপজেলা, ইউনিয়ন ও সকল ওয়ার্ড বিএনপি এবং সহযোগী সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, কৃষক দল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বার্তা দেওয়া হয়েছে। বিভক্ত মহানগর বিএনপি তিন স্থানে দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা নিয়ে ইতিমধ্যে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে। ৪৭তম বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী পালন ও সম্ভাব্য প্রার্থী হওয়ার লড়াইয়ে র্যালিসহ বিভিন্ন সাজসজ্জায় মেতেছেন নেতারা। নারায়ণগঞ্জ মহানগর বিএনপি গত ২২ আগস্ট শহরের হুঁশিয়ারি সমিতি প্রাঙ্গণে এক প্রস্তুতি সভায় সদর, বন্দর থানা, বন্দর উপজেলা, বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড বিএনপি এবং সহযোগী সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, কৃষক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এদিকে মহানগর বিএনপির আহ্বায়ক কমিটিতে ঠাঁই না পাওয়া সাবেক যুবদল সভাপতি মাকসুদুল আলম খন্দকার খোরশেদ ও সদ্য কারামুক্ত জাকির খান পৃথক আয়োজনে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে যাচ্ছেন বলে জানা গেছে।